ডাকাতির চেষ্টা বানচাল করলো পলাশীপাড়া থানার পুলিশ। নদিয়া জেলার পলাশীপাড়া থানার পুলিশ ডাকাতি বানচাল করলো। শুক্রবার রাতে ওই থানা এলাকার রাধানগর সেতু সংলগ্ন এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম সাদ্দাম মণ্ডল, টুটুল মণ্ডল, আলিম শেখ, শেখ জসিমউদ্দিন। ধৃতদের প্রথম দুজনের বাড়ি পলাশীপাড়া থানা এলাকায়, বাকি দুজনের বাড়ি মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান এলাকায়। তাদের কাছ থেকে ডাকাতির একাধিক সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। শনিবার তাদের তেহট্ট আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
হুম, এটা কোন দুটো? হ্যাঁ, পাশে নিও দাদা, পাশাপাশি। হ্যাঁ, এই মানে পাশে দাও, যেটা খুশি যেটা সুবিধা। দাঁড়া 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 দাঁড়া।
আপনারটা স্যার এলিটা প্রসেনজিৎ আর এলিটা পরিতোষ।
ওই ওই দিকে গলি তো, ওই দিকে গলি তো, ওইদিকে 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 ওইদিকে।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।